Morning, welcome to amarprotidin channel. একরাশ ভালোবাসা নিয়ে একটা নতুন ভিডিও নিয়ে হাজির হলাম আপনাদের সামনে। শীতকালে সকাল, আজকে হাওয়া দিচ্ছে আর এই চা ফুটছে আমার তেজপাতা আদ্রাকওয়ালি চায়ে। আর এটা ওইদিকে দুধ গরম হয়ে গিয়েছে, এদিকে চা বসিয়েছি। তো চলুন বাইরের ওয়েদারটা একটুখানি দেখাই। আজকে সোমবার, তো সকালে চা চাপিয়ে এখানে এলাম। আমি ভাবলাম সকালে উঠে আমি না টিপটা পড়ি, এই টিপটা পড়ি। তো চলুন চাটা করি। মিস্টার তিওয়ারি কোট কীরকম ঝুলছে দরজাটাতে দেখেছেন তো? যতই যাই করে আমি এই রুমে রাখি না কেন, ও নিয়ে গিয়ে ঠিক ওখানেই ঝুলিয়ে রাখবে। বাইরে ভীষণ হাওয়া গো আজকে। চা আমার ফুটে এসছে। বাইরেটা চলুন দেখাচ্ছি। এই যে দেখছেন গাছের পাতা দেখাচ্ছি, নড়ছে কত। এই হচ্ছে হাওয়া বাইরের আজকে। এখন বাজে 8:30, সকাল 8:30। আর দেখুন বাইরে হাওয়া দিচ্ছে, বেশ ভালোই হাওয়া দিচ্ছে। বাবা আমি ঘরে ঢুকি, ঘরে ঢুকি মানে আমি তো ব্যালকনিতে দাঁড়িয়ে রয়েছি, ব্যালকনিতে খুব হাওয়া লাগে। ছোট্ট সোনা। চলুন এবার আপনাদেরকে একদম সবাইকে নিয়ে চলি আমি রান্নাঘরে। রান্নাঘরে আমাকে রান্না করতে হবে, এখন 11টা বাজেনি। তো আজকে আমি কি রান্না করব চলুন আপনাদের সবাইকে দেখাবো। আর আজ মাস্ত, আজকে এত হাওয়া দিচ্ছে একদম মানে কাঁপছি যাকে বলে। চলুন, আমার ভাত হয়ে গিয়েছে, এখন বাজে 11টা। আমি বলি না আমার 11টা 11:30টার সময় রান্না হয়ে যায়। ভাত এটাতে করে নিয়েছি আর তেল বসিয়েছি, কেননা আলু সেদ্ধ করে রেখেছি এখানে, পেঁয়াজ কেটে রেখেছি এখানে, কাঁচা লঙ্কা রয়েছে আর রয়েছে কালো জিরে। এটা দিয়ে পোস্ত করব। আর কালকের মাংস ছিল সেটা গরম করতে দিলাম। এই দিয়ে আজকে দুপুরে লাঞ্চ হবে আমাদের। কালো জিরে দিলাম, দিলাম কাঁচা লঙ্কা। রান্না কমপ্লিট। এই যে পোস্ত করে নিলাম, এটাকে গরম করে নিলাম, আর এখানে ভাত রেডি। আর 11টা 15 বাজে সমস্ত। বিকেল 5টা 6, এই দেখুন বিকেল 5টা 6। তো চা বসিয়েছি, ওদিকে দুধ গরম হয়ে গিয়েছে। চাটা হলে বিকেলের চা হবে আর কি। চায়ের সাথে টাটা কি করব সেটাই ভাবছি তখন থেকে, চায়ের সাথে চা কি হবে। দুধটা হয়ে গিয়েছে, এটাকে বন্ধ করে দিই।
আজকে রাতের ডিনারটা একটু অন্যরকম আনা করিয়েছি, দেখতেই পাচ্ছেন ধোসা আমার হাজব্যান্ডের জন্য। আমার হাজব্যান্ড ধোসা খেতে ভালোবাসে। ইয়া বড় একটা ধোসা আজকে তো কি বলবো, ধোসার ভেতর, তারপরে প্যাকেটের ভেতর থেকে হলুদ রঙের প্যাকেটে দেখতে পাচ্ছেন, প্যাকেটের ভেতর আমি তো খাবো পাওভাজি। আমার পাওভাজি ভীষণ পছন্দ, ওর যেমন ধোসা পছন্দ আমার পাওভাজি ভীষণ পছন্দ। তো একটা একটা করে দেখুন, এটা হচ্ছে ভাজি, ভাজিটা বের করলাম, এটা হচ্ছে চাটনিটা, ধোসার চাটনি এটা, আর এটা হচ্ছে সাম্বার। তো এগুলো সব বের করে করে রাখলাম। আমি আবার থালাবাটি নিয়ে এসেছিলাম। এটা হচ্ছে হলুদ রঙের প্যাকেটে, এই প্যাকেটের মধ্যে ওরা সব প্যাক করে পাঠিয়েছিল। তো প্যাকেটটা হলুদ কালারটা ভালো লাগে। এটা দেখুন, এটা একটা ছোট্ট চাটনি, খেতে খুব ভালো লাগে এটা। তো এটা হচ্ছে আজকে ডিনারটা হচ্ছে জোম্যাটো জিন্দাবাদ আর কি, এরকম টাইপের। বাটিগুলো রেখে দিলাম, কেননা বাটিগুলো আর এটো করে লাভ নেই, আর এই প্যাকেটে প্যাকেটেই খাবে। আমার বাটিটাও আমি তুলে রাখি, কেননা ভাজিটা খুললে দিলেই ভাজিটা খেয়ে নিতে পারবো আর কি। তো আজকের ভোজন হচ্ছে, আমি হচ্ছে পাওভাজি আর মিস্টার তেওয়ারি হচ্ছে দোসা। তো এই হচ্ছে আজকে আমাদের রাতে ডিনার। ডিনারটা ভালো করে দেখিয়ে দিলাম আপনাদেরকে। রাতে ডিনারের সাথে আজকের ব্লগটা আমি এখানেই শেষ করছি। আবার কালকে নতুন একটা দিনে নতুন ব্লগ নিয়ে, নতুন ভিডিও নিয়ে আপনাদের সামনে হাজির হব। ততক্ষণ আপনারা খুব ভালো থাকবেন, আমিও খুব ভালো থাকবো। amarprotidin এই চ্যানেলটিকে প্লিজ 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 সাবস্ক্রাইব করবেন, লাইক করবেন, শেয়ার করবেন। অ্যান্ড গুড নাইট, শুভরাত্রি, শুভরাত্রি, bye bye, take care of your health and take care, God bless you, bye bye.